তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
গত বছরের ঢালিউডের সবচেয়ে আলোচিত সিনেমা ছিল মেগাস্টার শাকিব খানের ছবি তুফান। ওপার বাংলার নায়িকা মিমির সঙ্গে শাকিব খানের জুটি বাঁধিয়ে রীতিমতো ধামাকা দেন পরিচালক রায়হান রাফি। এরপর সেখানেই পরিচালক ইঙ্গিত দেন শাকিব খানকে নিয়ে আবারও পর্দায় ফিরবেন তিনি। অবশেষে শাকিবকে নিয়ে তাণ্ডব আনছেন রাফি, আর সেটা চলতি বছরই। তুফানের মতো এই ছবিরও প্রযোজনায় S B F Alpha I Entertainment Limited. আর গত বৃহস্পতিবার রাতে প্রযোজনা সংস্থাটির সঙ্গে আনুষ্ঠানিকভাবে চুক্তিবদ্ধ হলেন শাকিব খান। জানা গেছে, সুপারস্টার শাকিব খানের সঙ্গে এসভিএফ আলফা I এন্টারটেইনমেন্টের ম্যানেজিং ডিরেক্টর ও তুফান ছবির সফল প্রযোজক শাহরিয়ার শাকিল চুক্তিবদ্ধ স্বাক্ষর করেন। এ সময় উপস্থিত ছিলেন তাণ্ডবের পরিচালক নির্মাতা রাফি। তবে সাকিব ছাড়া এই ছবিতে আর কারা থাকছেন কিংবা সুপারস্টারের বিপরীতে কাকে দেখা যাবে এ বিষয়ে কিছুই জানায়নি প্রযোজনা প্রতিষ্ঠান। শোনা যাচ্ছে, মার্চের শুরুতে শুটিং শুরুর পরিকল্পনা রয়েছে তাণ্ডব টিমের। মুক্তি পাবে আসন্ন ঈদুল আজহায়।